নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে।
চলো বিশ্বকর্মা ঠাকুর আসে, চলো বিশ্বকর্মা ঠাকুর, বিশ্বকর্মা ঠাকুর আনতে বাড়ি থেকে গাড়ি করে যাচ্ছি বিশ্বকর্মা ঠাকুর।
তো আজকের ভিডিওটি কি? আজকের ভিডিওটা হচ্ছে, আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো কিছু অনেকদিন লেট হলো ভিডিওটা ছাড়তে, এডিট করতে দেরি হয়ে গেছিলো বলে ছাড়তে দেরি হলো। তো সকাল সকাল রেডি হয়ে চলে গেছিলাম ঠাকুর আনতে। তো আজকে বিশ্বকর্মা পুজো, গণেশ পুজো দুটোই ছিল। তো দুটোই পালবাড়িতে দেওয়া ছিল ঠাকুর অর্ডার। তো গিয়ে দেখলাম বিশ্বকর্মা ঠাকুরের গণেশ ঠাকুর দুটো রেডি হয়ে গেছে।
তো বিশ্বকর্মা স্কুটি করে যাচ্ছে, দেখতে পাচ্ছ বিশ্বকর্মা যাচ্ছে গাড়ি।
গণেশ ঠাকুরটা আগে নিয়ে চলে এসেছিলাম, বিশ্বকর্মা ঠাকুরটা পরে স্কুটিতে বসিয়ে বিশ্বকর্মাকে বাড়িতে নিয়ে যাচ্ছি।
আর যাস না, যাস না, না যাস না, পারবি না।
দেখতে পাচ্ছি স্কুটিতে বসিয়ে বিশ্বকর্মা কি সুন্দর যাচ্ছে বাড়িতে। তো বাড়িতে এসে দেখলাম পুজোর সব আয়োজন হয়ে গেছে। দেখতে পাচ্ছি এখানে প্রদীপ, তারপর পঞ্চপ্রদীপ, ধূপ, বেলপাতা, ফুল সব রকম ধরানো হয়েছে। সব কিছু রেডি হয়ে গেছে, কিন্তু ঠাকুরমশাই এখনও আসেনি বলে সবাই বসেছিলাম। তো অনেক একটার সময় আসার কথা ছিল, তো এখনও এসে পৌঁছায়নি, দেখতে পাচ্ছ। তারপর আস্তে আস্তে ঠাকুরমশাই চলে আসলো একটু পরেই। দেখতে পাচ্ছি একটু পরে ঠাকুরমশাই চলে আসার পরে পুজো শুরু হয়ে গেল। তো পুজো এখন চলছে, তো পুজোর নৈবেদ্য সব। তো আগে আমাদের গণেশ পুজো হয়ে গেছে, গণেশ পুজোটা সকালবেলা করা হয়েছে, তারপরে বিশ্বকর্মা পুজো শুরু হয়েছে। দেখতে পাচ্ছি বিশ্বকর্মা পুজো চলছে এখন, প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। ঠাকুরমশাই 4টার সময় এসেছে, সেটা আমার সারা কথা ছিল 1টার সময়। তো পুজো চলছে, আর কিছুদিন পরে দুর্গা পুজো। আকাশে সেই সাদা মেঘ ভাসছে, দেখতেই পাচ্ছ। তো দেখতে পাচ্ছ তো আমাদের দুর্গা ঠাকুরও তৈরি হচ্ছে, এখনও প্রায় তৈরি করা হয়ে গেছে, এখনও কমপ্লিট হয়নি, আরও কিছু কাজ বাকি আছে। তো পুজো প্রায় চলছে, অর্ধেক পুজো প্রায় হয়ে গেছে। এখানে পুজো প্রস্তুতি প্রায় হয়ে চলে যাচ্ছে, পুজো হচ্ছে। তো এখন এরপর সব নৈবেদ্য নিবেদন করার পরে তারপর যজ্ঞ হবে, যজ্ঞ করার পর আরতি হবে। তো এখন আরতি হচ্ছে, দেখতে পাচ্ছ এখন আরতি চলছে, বিশ্বকর্মা দেবের আরতি চলছে, বিভিন্ন ধরনের দ্রব্য দিয়ে আরতি চলছে, পাখা, পঞ্চপ্রদীপ, ধূপ, দীপ, ময়ূরের পাখা ইত্যাদি বিভিন্ন ধরনের জিনিস দিয়ে আরতি করার পরে শুরু হবে হচ্ছে, তারপর হবে যজ্ঞ। তো অনেকের বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়, তো কার কার বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবে। আর সবার বাড়িতে কত বড় ঠাকুর এনেছো, কতটুকু কিনেছো, সব কিছু কমেন্টে জানাবে। এরপর শুরু হবে যজ্ঞ। তো যজ্ঞ দেখতে পাচ্ছ এখানে যজ্ঞ সব প্রস্তুতি চলছে, যজ্ঞ চলছে। যজ্ঞ করার পরে অঞ্জলি হবে, তো অঞ্জলি করার পরে তারপরে উপোস ভাঙবো। প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কিছু করার নেই, যজ্ঞ চলছে, যজ্ঞ হচ্ছে, দেখতে পাচ্ছ যজ্ঞ চলছে, যজ্ঞ চলছে। তো যজ্ঞ করার পরে তারপরে যজ্ঞের আহুতি দেওয়ার পরে যজ্ঞকে নিবানো হলো গঙ্গা জল দুধ দিয়ে। নেবানোর পর এবার পুজোর প্রায় শেষের দিকে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি সব ভালো লেগেছে। লাইক, কমেন্ট, শেয়ার করবে।